বর্তমান আমাদের যে প্রেক্ষাপট, আমাদের দেশের যে রাষ্ট্রীয় অবস্থা, আমরা যে একটা ক্লান্তিকাল অতিক্রম করে মোটামুটি এখন পথ চলা শুরু করছি, তো এর মধ্যে জাতীয় নাগরিক পার্টি এনসিপির একটা বিশেষ ভূমিকা পালন করার জন্যই মূলত তাদের রাজনৈতিক দলটি গঠন করা, আমাদের রাজনৈতিক দলটি গঠন করা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
তো এটা হচ্ছে যে আমরা প্রথমত আমাদের রাষ্ট্রের যে একটা সংস্কার, সেটা আমাদের একদম রাষ্ট্রের মেন অবকাঠামো থেকে শুরু করে পর্যায়ক্রমে নিম্ন পর্যায়ে আমরা একটা সংস্কার চাচ্ছি। সেটা গুণগত সংস্কার হবে, সেই সংস্কারের মধ্যে থাকবে ধরেন আমার বিবেকের সংস্কার, আমার নৈতিকতার সংস্কার। যদি আমি ফ্রেশ হই তাহলে আমার কাজটা ফ্রেশ হবে। আমরা এই সেন্টিমেন্টটাকে ধারণ করতেছি যে আমাদের যদি আমরা আগামী ভবিষ্যৎকে একটা ভালো কিছু দিতে চাই তাহলে আমার কাছ থেকে ভালো কিছু যেতে হবে, যদি যায় তাহলে আমরা ভালো কিছু উপহার দিতে পারবো। এই পথ চলাটাকে আমরা সামনে রেখেই এনসিপিকে আমরা সামনে ধারণ করতেছি। আমাদের হান্নান মাসুদ ভাইয়ের উপর যে নৃশংস হামলাটি হচ্ছে এটা অত্যন্ত নিন্দনীয়। আমি মনে করি যে এটা কোনো রাজনৈতিক দলের জন্য, কোনো নেতার জন্য এটা কোনো শুভ বা ভালো অধ্যায়, কোনো পথ হইতে পারে না। এটা আমি এটাকে তীব্রভাবে ঘৃণা করি। আর সেখানে এটা তারা আসলে হান্নান ভাই এলাকায় যাবে, ওনার এই প্রোগ্রামগুলো সেট আপ ছিল, ওরা আগে থেকেই একটা প্ল্যান করে এই কাজগুলো করেছে। তো আসলে আমরা প্রতিহিংসার কোনো কিছু চাচ্ছি না। বিশেষ করে নাগরিক কমিটি, নাগরিক পার্টি এ পর্যন্ত প্রতিহিংসামূলক কাউকে ঘায়েল করার জন্য কোনো কিছু, নিজের আধিপত্য বা আমি কোনো কোথাও জবরদস্তি করে কোনো একটা জায়গা দখল করব, চাঁদাবাজি করব, নাগরিক কমিটির কারোর মধ্যে এটা আদৌ নেই। তো সুতরাং যেটা হান্নান ভাইয়ের কাছে, যে হান্নান ভাইয়ের উপর যে আক্রমণটা হয়েছে, এটা তাদের এলাকা কেন্দ্রিক মুষ্টিমেয় কিছু লোক আগে থেকেই ওনাকে আক্রমণ করার জন্য তাদের পরিকল্পিত অধ্যায় থেকে করেছে এটা।
না, আজকে মূলত আমাদের যে প্রোগ্রামটা ছিল সেটা হচ্ছে জাতীয় নাগরিক পার্টির পল্লবী থানার যারা প্রতিনিধি বা সদস্য আছেন তাদের আয়োজনে একটি প্রোগ্রাম ছিল। আমরা এখানে অতিথি হিসেবে এসেছি। এখানে জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব ভাই, উনি এখানে প্রধান অতিথি হিসেবে ছিলেন। এছাড়া স্থানীয় পল্লবী থানার বিএনপির আহ্বায়ক থেকে শুরু করে জামাত ইসলামী, হেফাজত ইসলামী, ইসলামী আন্দোলন এবং ওলামা পরিষদের সহকারে স্থানীয় নেতৃবৃন্দ, মানে ফ্যাসিবাদ বিরোধী যত নেতৃবৃন্দ ছিলেন তাদের সমন্বয়ে একটি সুন্দর প্রোগ্রাম হয়েছে। আপনারা দেখেছেন প্রায় 600-র অধিক মানুষ এখানে অংশগ্রহণ করেছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি তারাও অংশগ্রহণ করেছে। ওভারঅল আমার কাছে ভালো লেগেছে এবং খুব সুন্দর একটি অনুষ্ঠান এখানে হয়েছে। আপনারা জানেন যে 28 ফেব্রুয়ারি আমাদের দলের প্রবর্তন হয় এবং আমরা মানিক মিয়া এভিনিউতে আপনারা জানেন লক্ষ মানুষের উপস্থিতিতে আমাদের দলের ঘোষণা হয় এবং এখানে আমাদের 217 সদস্য বিশিষ্ট একটি আহ্বায়ক কমিটি হয়। এখন পর্যন্ত আমাদের মহানগর এবং থানা কমিটি আমরা এখনও ঘোষণা করিনি, তবে আমাদের এই যে থানা পর্যায়ে যে উদ্যোগটি সেটি আমাদের চলমান আছে এবং তারা সহযোগী এটি করছে এবং ইনশাল্লাহ আগামীতে ঈদের পরে আশা করছি যে আমাদের খুব দ্রুত কমিটিগুলো থানা এবং মহানগর কমিটিগুলো চলে আসবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।